নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে rose valley আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য ওয়েবসাইট খুলে গেছে, কিন্তু ওয়েবসাইটে কেমন করে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা আমরা আজ আপনাদের সামনে হাতে কলমে করে দেখিয়ে দেবো। কিন্তু এখনও এই ওয়েবসাইটে প্রবলেম চলছে, তাই সেই প্রবলেম যেগুলো আসছে সেগুলো কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তাই ভিডিওটি একটু বড় হলেও আপনারা ধৈর্য ধরে দেখবেন, তাহলে হয়তো ভবিষ্যতে আপনাদের অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হবে না। প্রথমে আপনারা গুগল ক্রোমে গিয়ে গুগলে টাইপ করবেন W W W dot rose valley A D C dot com. এই ওয়েবসাইটটি টাইপ করার পর ক্লিক করলে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি খুলবে, অর্থাৎ প্রথমে যে ইন্টারফেসটি আসবে সেটা হচ্ছে rose valley আমার অ্যাসেট ডিসপোজাল কমিটি বলে এই ওয়েবসাইটটি। এটা থেকে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আসল ওয়েবসাইটটি খুলবে। আরও একটি কথা আপনাদের বলে দিই এই খোলার সঙ্গে সঙ্গে যে এই ওয়েবসাইটে প্রবলেম চলছে এবং সেই প্রবলেমের কথাগুলো আপনারা আপনাদের সামনে বলবো। তাই ওয়েবসাইটটি তাড়াহুড়ো না করে যতক্ষণ এই সব প্রবলেমগুলো সলিউশন না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশন না করাই শ্রেয়, কারণ কোনো কিছু যদি ডিস্টার্ব হয়ে যায় তখন পরে আপনাদের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারে। তাই যখন ওয়েবসাইটটি কমপ্লিটলি রান করা অর্থাৎ কমপ্লিটলি নির্ভুলভাবে রান করা শুরু করবে সেই সময় আমরা আবার আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। এখন যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে বারবার রিকোয়েস্ট আসছিল যে কেমন করে আমরা ওয়েবসাইটে আপলোড করব বা কেমন করে অ্যাপ্লিকেশন করব যাতে টাকা ফেরত পাওয়া যায়, সেই অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ প্রসেসটি আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং খুবই সহজভাবে তুলে ধরবো এবং হাতে কলমে করে দেখিয়ে দেবো যে আপনাদের কোন জায়গায় বা কোন কলমে কি ডাটা ফিল আপ করতে হবে, যেটা হয়তো ইউটিউবে আপনারা অনেক জায়গায় দেখছেন, দেখার পর অনেকই বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, কিন্তু একদম লাইভ আমরা করে দেখিয়ে দেবো। তাই এই ওয়েবসাইটটি খুলতে আমার একটু লেট হচ্ছে, কারণ নেটের জন্য বটে, আবার সবাই একসঙ্গে যেহেতু অ্যাপ্লাই করার চেষ্টা করছেন তাই সার্ভার স্লো হয়ে যাচ্ছে, সেই জন্য এটা একটু লেট হচ্ছে। তাই লেট হলেও আপনারা ওয়েট করবেন। দেখুন এই যে ইন্টারফেসটি খুললো, খোলার পর এই হচ্ছে যে rose valley অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটের প্রথম ইন্টারফেস, অর্থাৎ হোম পেজ এটাকে বলবো। এখানে অনেক কিছু দেওয়া আছে। আপনাদের নিচে যে জায়গায় চলছে দেখুন যে লেখাগুলো, তাতে দেওয়া আছে যে অ্যাসেট ডিসপোজাল কমিটির তরফ থেকে ওয়েবসাইটটি খুলে দেওয়া হয়েছে এবং আপনারা আপনাদের যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট ইনভেস্টার করেছেন সেই সব ডকুমেন্ট আপলোড করে আপনাদের সমস্ত তথ্য যেগুলো লাগবে সেগুলো আপলোড করে ভেরিফাই করার পরেই টাকা দেওয়া হবে। এখানে যে কলমগুলো আছে সেটা আমরা দেখাবার চেষ্টা করছি। হোম, ব্যাকগ্রাউন্ড আছে, অ্যাবাউট আছে, আছে, নিউজ অ্যান্ড আছে এবং ইনভেস্টর আছে এবং যেখানে হচ্ছে সবচেয়ে বড় আপলোড সার্টিফিকেট। এই আপলোড সার্টিফিকেটই আপনাদের ক্লিক করতে হবে, কারণ এই আপলোড সার্টিফিকেট ক্লিক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি খুলবে, যেখানে দেখুন আপলোড সার্টিফিকেট লেখা আছে এবং এখানে তিনটে নিচে অপশান দেওয়া আছে, একটা হচ্ছে ইনভেস্টর, একটা নমিনি, একটা হচ্ছে আদার। যদি আপনি ইনভেস্টর হন তাহলে কিন্তু ডাইরেক্ট ইনভেস্টার হন তাহলে ইনভেস্টারে ক্লিক করবেন। যদি ইনভেস্টার মারা যায়, অর্থাৎ আমানতকারী যদি মারা যায়, তাহলে নমিনি যদি থাকে তাহলে নমিনি হলে নমিনি ক্লিক করে ফিল আপ করবেন এবং ইনভেস্টার এবং নমিনি দুজনেই যদি মারা যান তাহলে আদার্সে ক্লিক করবেন। তো এইভাবে আপনাদেরকে আসতে হবে। ফর্ম সবই এক, আপনি চাই ইনভেস্টার হন, চাই নমিনি হন, চাই আদার্স হন, ফর্ম সম্পূর্ণ এক। যেভাবে ইনভেস্টার ভরবে সেইভাবেই নমিনি ভরবেন। দেখুন আমরা যেহেতু ইনভেস্টারের ফর্ম ফিল আপ করছি তাই ইনভেস্টার ক্লিক করলাম এবং নিচে আছে দেখুন কোম্পানি, অর্থাৎ Rose Valley group of industry. Group of industry বলা হয়েছিল কেন, গ্রুপ অফ কোম্পানি বলা হয়েছিল কেন? কারণ এর প্রচুর কোম্পানি আছে এর আন্ডারে। সেই আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন সেটি এই ড্রপ ডাউন মেনু থেকে, অর্থাৎ এখানে যেসব কোম্পানির নাম দেওয়া আছে সেই সব কোম্পানি থেকে আপনি এটাকে সিলেক্ট করে আপনার যেখানে ইনভেস্ট করেছেন সেইটা কিন্তু আপনি আপনার যে সার্টিফিকেটটি পেয়েছেন সেই সার্টিফিকেটে লেখা আছে যে আপনি কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন, সেখানে দেখে আপনি খুব ভালোভাবে চেক করে এখানে ক্লিক করে আপনার যে কোম্পানিটা আছে সেখানে ক্লিক করে আপনি আগে চয়েস করবেন। আমি যেহেতু হোটেল অ্যান্ড এন্টারটেনমেন্ট ইনভেস্ট করেছিলাম তাই এটা আমি এখানে হোটেল অ্যান্ড এন্টারটেনমেন্ট, এখানে হলিডে হোম বলে একটা সার্টিফিকেট আছে, কিন্তু ওটা হচ্ছে হোটেল অ্যান্ড এন্টারটেনমেন্ট লিমিটেডের আন্ডারে আছে, rose valley হোটেল এন্টারটেনমেন্ট লিমিটেডের আন্ডারে। এইটা সিলেক্ট করার পর ফার্স্ট ইনভেস্টার নেম, এখানে বলে রাখি আপনি সার্টিফিকেটে দেখবেন ইনভেস্টার নেমও আছে, আবার জয়েন্ট হোল্ডারও আছে। যদি আপনি ফার্স্ট ইনভেস্টার নেম হন এবং নমিনিও থাকে তাহলে এখানে ইনভেস্টার যে নামে সার্টিফিকেট আছে সেটা আপনি এখানে দেবেন এবং সেই নমিনির মানে সেই ইনভেস্টরের এজ কত, অর্থাৎ বয়স কত, সেই বয়সটা এখানে লিখে দেবেন। তারপর জেন্ডার লিখবেন, মেল ফিমেল ট্রান্সজেন্ডার যেটা হোক লিখবেন। তারপর আপনি তার মোবাইল নাম্বার লিখবেন এবং এখানে আসি আমি আইডেন্টিটি টাইপ, অর্থাৎ অ্যাড্রেস আইডেন্টিটি টাইপ এখানে পরিচয়পত্র যেগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে আমি যে কোনো একটা ক্লিক করবেন। আমি যেহেতু প্যান কার্ড দেবো তাই এখানে প্যান কার্ডটি ক্লিক করলাম এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্যান কার্ডের নাম্বারটা আপনার পাশে চলে আসবে, বক্স চলে আসবে, সেই প্যান কার্ডের নাম্বার আপনি দেবেন। যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে আধার কার্ডের নাম্বার আসবে, সেই নাম্বার দেবেন। যদি আরও যেসব ডকুমেন্ট সিলেক্ট করেন সেই সব ডকুমেন্টের নাম্বার আপনাকে পাশে লিখে দিতে হবে। আমি এখানে প্যান কার্ডের নাম্বারটি লিখে দিলাম। এবার দেখুন সেকেন্ড ইনভেস্টার, সেকেন্ড ইনভেস্টার আপনার যদি জয়েন্টলি কেউ ইনভেস্ট করে থাকে তাহলে কিন্তু এখানে সেকেন্ড ইনভেস্টার সেম, সেকেন্ড ইনভেস্টারের নাম, সেকেন্ড ইনভেস্টারের এজ, জেন্ডার, টেলিফোন নাম্বার আইডেন্টিটি, এগুলো কিন্তু সব আপনাকে সেকেন্ড ইনভেস্টার যদি থাকে তাহলে আপনাকে দিতে হবে, যদি না থাকে এইটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিলেও হবে। এবার নেম অফ the father, অর্থাৎ যিনি ইনভেস্ট করেছেন তার পিতার নাম আপনাদের এই বক্সে লিখতে হবে। এবার আমি এই বক্সে পিতার নামটি লিখব। তারপর আপনাদের দেখুন পরেরটা হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস আছে, এখানে অ্যাড্রেসও লিখতে হবে। তার অ্যাড্রেসটা দেখবেন আপনি যেখানে অ্যাড্রেস, এইটা এই অ্যাড্রেস লেখার সময় একটা ব্যাপার আপনি ধ্যান দেবেন, সেটা হচ্ছে যে আপনি যে অ্যাড্রেস প্রুফ এখানে দিতে চান, অর্থাৎ আধার কার্ড দিতে চান তাহলে আধার কার্ডের যে অ্যাড্রেস আছে সেটা দেবেন। যদি আপনি ভোটার কার্ড দিতে চান তাহলে ভোটার কার্ডের যে অ্যাড্রেস, মানে আপনি যে ডকুমেন্টটি এখানে আপলোড করতে চান সেই ডকুমেন্টের অ্যাড্রেস কিন্তু এখানে দেবেন। যদি পরে অ্যাড্রেস চেঞ্জের জন্য কোনো প্রবলেম হয় তাহলে আপনার সমস্যা হতে পারে। তাই এখানে আমি আমি যেহেতু আধার কার্ড আপলোড করব তাই এখানে আমি আধার কার্ডের যে অ্যাড্রেস আছে সেই আধার কার্ডের অ্যাড্রেসটা আমি এখানে লিখব এবং এখানে প্রত্যেকটি কলম আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি হয়তো গ্রামে বাড়ি, আধার কার্ড নাম্বার নেই, আধার কার্ড আছে, আধার কার্ডে দেখবেন গ্রামের দিকে সাধারণত রোড বা স্ট্রিট বলে কিছু থাকে না, কিন্তু এখানে আপনাকে স্ট্রিটও দিতে হবে। আপনার বাড়ির সামনে যে রোডটি আছে সেই রোডের নাম দেখবেন, কারণ আমি এখানে ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়ে আপনাকে দেখাবো কী প্রবলেম হয়। তারপর আপনি এখানে গ্রামের নাম দেবেন, সিটির নাম দেবেন যেটা আপনি বসবাস করেন বা যে ডকুমেন্টে যা আছে, পোস্ট অফিসের নাম দেবেন, তারপর আপনার পুলিশ স্টেশনের নাম দেবেন, আপনি যে পুলিশ স্টেশনের আন্ডারে তা থাকেন সেই পুলিশ স্টেশনের নাম দেবেন। তারপর আসুন আপনার এখানে কি দিচ্ছে, এখানে দিচ্ছে আপনার স্টেট, স্টেট নিশ্চয়ই আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি বলে ওয়েস্ট বেঙ্গল যে যে স্টেটে থাকে সেই স্টেটের দেবেন। তারপর আপনি সেই স্টেটের আন্ডারে যেসব ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। ডিস্ট্রিক্ট চলে আসার পর সেই ডিস্ট্রিক্টের নামটি আপনাকে সিলেক্ট করতে হবে, এখানে লেখার কোনো দরকার নেই। আর আপনি যে যেখানে থাকেন সেখানকার পিন নাম্বার নিশ্চয়ই আপনি জানেন, বা না জানলে আপনার আধার কার্ডে অবশ্যই আছে পিন নাম্বার, সেই আধার কার্ডের পিন নাম্বারটি আপনি এখানে অ্যাপ্লাই করে দেবেন। এবার আসুন ব্যাংকিং সিস্টেম, অর্থাৎ আপনাকে যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে সেই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কী করে আপনি দেবেন সেটাই আমরা দেখব। এখানে ব্যাংক আমানতকারীর যে ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ দেওয়া আছে, আপনার এখানে দেওয়া আছে কোন bank, name of the bank. এখানে কিন্তু ড্রপডাউন মেনুটা ক্লিক করলে আপনার প্রচুর ব্যাংকের অপশান আসবে। আপনার যে অপশানটি এই আপনার অর্থাৎ আপনার যেখানে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ন্যাশনালাইজড ব্যাংক হলে ভালো হয়, কারণ ন্যাশনালাইজড সমস্ত ব্যাংকের নামই এখানে আছে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, তাই ন্যাশনালাইজড ব্যাংক হলেই ভালো হয়। আমার যেহেতু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাই State Bank of India select করলাম। এবার নেম অফ the branch, অর্থাৎ আপনার যে ব্রাঞ্চের নাম আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর ব্রাঞ্চের কোড, আপনি ভাবছেন এগুলো পাবেন কোথায়, এগুলো কিন্তু পাবেন আপনার পাসবুকের প্রথম পেজে, অথবা চেক, চেক যদি থাকে আপনার চেকের মধ্যেও এই সব ডিটেলসগুলো আপনি পেয়ে যাবেন ভালোভাবে, যেগুলো আপনাকে আপলোডও করতে হবে। তাই এই ব্রাঞ্চ নেম এবং কোড নাম্বার, তারপর হচ্ছে এমআইসিআর নাম্বার, এমআইসিআর নাম্বার আপনি চেকের মধ্যেও পাবেন, এবং আপনি যদি চেকে দেখতে না পান, চেকের নিচে দেখবেন এমআইসিআর নাম্বার থাকে, চেক নাম্বার, তারপরেই এমআইসিআর নাম্বার থাকে। এবং যদি বুঝতে না পারেন চেকের এমআইসিআর নাম্বার, তাহলে আপনার কিন্তু পাসবুকের যে সেভিংস অ্যাকাউন্টের যে পাসবুক আছে সেই পাসবুকের ফ্রন্ট পেজ, যেটা আপনাকে আগে থেকে স্ক্যান করে রেখে দিতে হবে আপলোড করার জন্য, সেখানেও আপনি এমআইসিআর নাম্বারটি পেয়ে যাবেন। এখানে সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে লিখতে হবে। এই অ্যাকাউন্ট নাম্বার লেখার সময় কিন্তু আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার যদি এখানে মিসম্যাচ হয়ে যায় তাহলে টাকা ঢুকতে অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই এই অ্যাকাউন্টটি লেখার সময় একটু বা টাইপ করার সময় একটু ভালো করে ধ্যান দিয়ে করবেন। তারপর আমি এমআইসিআর রোড এমআইসিআরটির কথা, এমআইসিআর যে কোড ব্যাংকের, সেই এমআইসিআর কোডের ব্যাপারেও আপনাকে এখানে বলেছি যে কোথায় পাবেন এবং কীভাবে পাবেন। তারপর এখানে এমআইসিআর কোডটি আমি লিখব। দেখুন ভিডিওটা একটু বড় হচ্ছে, কারণ আপনাদেরকে দেখানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি একজনের অ্যাপ্লাইও করছি, কারণ তার যদি কিছু ভুল হয়ে যায় তাহলে পরে আমার সমস্যার সম্মুখীন হবে সেই ব্যক্তি ভুগবে। তাই আপনাদের অ্যাপ্লাই মানে আপনাদের দেখানোর সঙ্গে সঙ্গে একটা অ্যাপ্লাইও করা হচ্ছে, তাই এটা আমিও ধীরে ধীরে এবং খুব দেখে এটাকে লিখতে হচ্ছে। এখন আমি আইএফএসসি কোডটি লিখবো। এই আইএফএসসি কোডটা আপনি আপনার চেক এবং পাসবইয়ের প্রথম পেজে পেয়ে যাবেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। এইসব ব্যাংক ডিটেলসটা এন্ট্রি করার পর আপনি আবার একবার চেক করে নিতে পারেন যে আপনার account number, M I C R code, branch code, branch name এগুলো সব ঠিক আছে কি না। ঠিক থাকলেই কিন্তু আপনি পরবর্তী স্টেপ, অর্থাৎ যেটা বলা হচ্ছে যে আমানত সমূহের বিবরণ, অর্থাৎ আপনি যে স্কিমে ওপরে সিলেক্ট করেছিলেন সেই স্কিমের নিশ্চয়ই আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া আছে। এখানে এক নম্বর সার্টিফিকেট আমানতপত্রের আমানতকারীর নাম, অর্থাৎ name of the deposit certificate অথবা বুক নাম্বার, মানে আমানত সার্টিফিকেটের নাম্বার। এই সার্টিফিকেটের নাম্বার আমার হোটেলের ক্ষেত্রে যেখানে দেখবেন বুক ফর্ম নাম ফর্ম নাম্বার দেওয়া আছে, সেই ফর্ম নাম্বারটাই এখানে দিতে হবে। তাই আমি এখানে ফর্ম নাম্বারটাই লিখব। তাই এখানে সার্টিফিকেট নাম্বার বলে ওখানে কিছু নেই, আপনার অরিজিনাল যে সার্টিফিকেটটা দেখবেন সার্টিফিকেট হোটেলের ক্ষেত্রে, হোটেল অ্যান্ড এন্টারটেনমেন্টের ক্ষেত্রে, তাই যে বুকিংয়ের যে ফর্ম নাম্বারটা আছে সেই ফর্ম নাম্বারটাই এখানে লিখবেন। আমি এখানে ফর্ম নাম্বারটা লিখছি, আপনাদেরকে আগেই বলেছি আমি আস্তে আস্তে করছি, কারণ আমি একজনের ফর্ম ফিল আপ করছি, তাই তার যদি ভুল হয়ে যায় অসুবিধার সম্মুখীন হবে তিনি, তাই আমি আস্তে আস্তে এটা আপনাদের আপনাদেরও সুবিধার জন্য, আপনি যাতে একবার এই ভিডিওটা দেখার পর আর আপনাকে দুবার যেন দেখতে না হয় যে কেমন করে ফর্ম ফিল আপ করবো, বা আপনাদের কমেন্ট এলে কমেন্টের জবাব তো দেবোই, কিন্তু কমেন্ট করারও প্রয়োজন বোধ করবে না, আমি এতই আস্তে আস্তে করছি। আসুন এরপরে যার নামে, অর্থাৎ নেম অফ the investor, অর্থাৎ আমানতকারী যার নামে আছে, অর্থাৎ সার্টিফিকেটটি যার নামে ইস্যু হয়েছে তার নামটি এখানে দিতে হবে। তারপর দিতে হবে ডেট অফ অর্থাৎ যে ডেটে আপনি সার্টিফিকেটটি কিনেছেন ওখানে দেখবেন বুকিং ডেট থাকবে নিশ্চয়ই, বুকিং ডেট, সেই বুকিং ডেটে দেখে এখানে প্রথমে দেখুন ইয়ারটা আছে, আপনি এখানে ইয়ারে ক্লিক করলে দেখুন নিচের সমস্ত ইয়ার খুলে যাবে। তাই তাড়াতাড়ি করার জন্য আপনি ইয়ারটা সিলেক্ট করে নেবেন কোন ইয়ারে হয়েছিল। তারপর এখানে মান্থ সিলেক্ট করবেন, মান্থ সিলেক্ট করার পর ডেট আসবে, ডেট সিলেক্ট করে নেবেন, ডেটটা এভাবে চলে আসবে। তারপর যে আপনার ম্যাচুরিটি ডেট, অর্থাৎ যে ম্যাচু ডেটে ম্যাচুরিটি হয়েছিল বা হবে সেই ডেট দেখুন সেটাও আপনার ওই অরিজিনাল সার্টিফিকেটেই লেখা থাকবে যে ম্যাচুরিটি ডেট কবে। তাই এখানে আমি ম্যাচুরিটি ডেটটি এরপরে লিখব। সেম প্রসেসে ম্যাচুরিটি ডেটটি লেখার পর আপনাকে আমানতকারী অর্থাৎ কোম্পানির তরফ থেকে কোনো টাকা ফেরত দেওয়া হয়েছে কিনা সেটা আপনাকে লিখতে হবে। যদি না দেওয়া হয় তাহলে ছেড়ে দেবেন বা জিরো করবেন। তারপর আসুন আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন, অর্থাৎ আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট কত সেটাও আপনি আপনার সার্টিফিকেটে পাবেন এবং আপনার ম্যাচুরিটি ভ্যালু কত সেটাও সার্টিফিকেটে পাবেন। তো ম্যাচুরিটি ভ্যালুটাও এখানে লিখবেন। ম্যাচুরিটি ভ্যালু লেখার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, অর্থাৎ আপনি যে যে ডকুমেন্ট এখানে দিয়েছেন, অর্থাৎ যেমন ধরুন অ্যাড্রেস, আইডেন্টিটি প্রুফ, তারপর অ্যাড্রেস প্রুফ, তারপর ব্যাঙ্ক ডিটেলস, এই সমস্ত ডকুমেন্টের প্রমাণ হিসাবে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। এবং এই ডকুমেন্টগুলো আপনি আগে থেকে স্ক্যান করে কম্পিউটারের মধ্যে রেখে দেবেন, বা কেউ যদি মোবাইলে করেন, মোবাইলে করা খুবই অসুবিধা, এত বড় একটা ফর্ম। তাই আমি রেকমেন্ড করব অবশ্যই কম্পিউটারে করুন এবং কম্পিউটারে যদি আপনার বাড়িতে না থাকে আপনি সাইবার ক্যাফেতে গিয়ে করুন। তো এখানে কিছু লিখছে, দেখুন আপনাকে কি লিখলো যে আপনি রাস্তা লেখেননি, রাস্তাটা ছেড়ে দিয়ে গেছেন। আমি বলেছি না যেহেতু গ্রামে কোনো রোড থাকে না, তাই রাস্তা যদি না থাকে তবুও আপনাকে একটা পাশা সামনে দিয়ে যে রোডটা গেছে সেই রোডটার নাম আপনি লিখবেন, তা যাতে আপনার এই ফর্মটি আগে ফিল আপ করা যায়। কারণ এখনও পর্যন্ত অনেকটাই এই ওয়েবসাইটে প্রবলেম আছে, এই প্রবলেমগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। এই সেই ডকুমেন্টগুলো আপনি চেষ্টা করবেন যে ওয়ান এমবির মধ্যে পিডিএফ অথবা জেপিইজির আকারে এটাকে ইয়ে করতে, মানে স্ক্যান করে রাখতে। দেখুন আমি অলরেডি আগে থেকে স্ক্যান করে রেখেছি ডকুমেন্টগুলো, এবং ডকুমেন্ট আপলোডে ক্লিক করার পরেই আমার সামনে এই ইন্টারফেসটি খুলে গেছে। তাই আমি এই এবার ডকুমেন্টগুলো ধীরে ধীরে আপলোড করবো। কী কী ডকুমেন্ট দিয়েছে সেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো। প্রথমেই আছে অরিজিনাল সার্টিফিকেট, সেই অরিজিনাল সার্টিফিকেটটা আমি স্ক্যান করে রেখে দিয়েছি। চুজ ফাইল করার সঙ্গে সঙ্গে আপনাকে সেই জায়গা থেকে আপনাকে ডকুমেন্টটি সিলেক্ট করতে হবে। সেই ডকুমেন্টটি আপনি সিলেক্ট করলেই দেখবেন চুজ ফাইলের সাইডে যে বক্সটি আছে সেই বক্সটি ডকুমেন্ট ডকুমেন্টটি আপনার দেখাবে। এইভাবে আপনাকে নেক্সট যে দেখুন আমি ফাইলটা চুজ করছি।
প্রথমে আমি অরিজিনাল সার্টিফিকেট, তারপর আইডি প্রুফ সেটা আমি সিলেক্ট করলাম। তিন নম্বরে দেখবেন যে অ্যাড্রেস প্রুফ আছে, তো সেই অ্যাড্রেস প্রুফ হিসাবে আমি আধার কার্ড এখানে অ্যাড করলাম এবং যেটা আপনি আমি কেমন করে করছি আপনি যে দেখতেই পারেন, চুজ ফাইল করলেই যে ফোল্ডারে আমি রেখেছি সেই ফোল্ডারে বা আপনি যেখানে রাখবেন সেখানে গিয়ে সেই পার্টিকুলার এটি চয়েস করবেন। করার পর ওপেন করলেই আপনার অ্যাড হয়ে যাবে এগুলো। এবং তারপর ব্যাংকের যে চেক, ক্যান্সেল চেক, সেটাও আপনাকে এই একই পদ্ধতিতে আপলোড করতে হবে এবং পাসবইয়ের যে প্রথম পেজটি আছে সেটাও আপনাকে এই পদ্ধতিতে আপলোড করতে হবে। এখন এই চয়েস করার পর দেখুন সাইডে যে ইয়েগুলো আছে, মানে সাইডে কি বলবো যে আপলোড যে বাটনগুলো আছে সেগুলো কিন্তু আমি এখনও আপলোড করিনি, কারণ আমি একবার টোটালি ফর্মটা চেক করে নিলাম যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়। তারপর আমি চেক করার পর দেখুন চুজ ফাইল, তারপর ফাইল, তারপর আপলোড, আপলোড বাটনে ক্লিক করতে হবে, তবেই আপনি যে ফাইলটি চুজ করেছেন সেই ফাইলটি আপনার আপলোড হয়ে যাবে। এবং আপলোড হওয়ার পর সাইডে দেখবেন নীল রঙের একটি রাইট ক্লিক, ওই দেখুন নীল রঙের একটি রাইট ক্লিক সাইন আসছে, তার মানে আপনার এই ডকুমেন্টটি আপলোড হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা ডকুমেন্ট যেগুলো আপনি চয়েস করেছিলেন সেগুলো আপলোড ক্লিক করলেই আপলোড হয়ে যাবে। এখানে আপলোড হওয়ার পর একটা জিনিস দেখবেন, আমি এখানে পিডিএফ এবং জেপিজি দুই ফরম্যাটেই আপলোড করেছি, কিন্তু দেখবেন জেপিজি থেকে পিডিএফ ফরম্যাটে তাড়াতাড়ি আপলোড হচ্ছে। এটা আপনারা নিজেরা একটু দেখবেন, তাতেই বুঝতে পারবেন। এবার আমি সাবমিট ক্লিকে ক্লিক করব, কিন্তু একটা মেসেজ আসছে, দেখুন সাবমিট ক্লিকে ক্লিক করার পর মেসেজ আসছে যে অ্যাকনোলজমেন্ট নাম্বার দেওয়া হয়নি, কিন্তু আমি তো অরিজিনাল সার্টিফিকেট অ্যাড করেছি, অ্যাকনোলজমেন্ট তো আমি করিনি। তাহলে আমি তো আমার কাছে অরিজিনাল সার্টিফিকেট আমি জমা দিইনি, তা অ্যাকনোলজমেন্ট দেবে কে? কিন্তু তাহলে এই এই যে এই যে ওয়েবসাইটের প্রবলেম, এই প্রবলেমগুলোই আপনাদেরকে পরে ফিল আপ করতে বলছি যে কদিন একটু ওয়েট করুন, এই প্রবলেমগুলো শেষ হয়ে যাবে। আমি যেহেতু এখানে অ্যাকনোলজমেন্ট, যাদের যারা এখনই করতে চান তারা এখানে যে অরিজিনাল ফাইল যেটা আপনি স্ক্যান করেছেন সেটাকেই আবার আপলোড করে দিন, কারণ অরিজিনাল ফাইল যদি দুবার আপলোড করেন, কারণ যেহেতু আপনি কাছে অ্যাকনোলজমেন্ট তাই, তাহলে আপনার ফর্মটি ক্যান্সেল করার করতে পারবে না, কারণ আপনার কাছে যারা ভেরিফাই করবে তারা অটোমেটিক বুঝতে পারবে যে এখানে জমা করেনি অরিজিনাল সার্টিফিকেটে। যেহেতু এটা ওয়েবসাইটের প্রবলেম, তাই এটা দেখুন আমি করে আবার রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করার পর আপলোড ক্লিক করার পর রাইট হয়ে গেল। রাইট হওয়ার পর আমি এবার সাবমিট বটনে ক্লিক করব। সাবমিট বটনে ক্লিক করাতে এখন টাইম নিচ্ছে অনেক, আমি কিন্তু ক্লিক করে দিয়েছি সাবমিট বটনে। ক্লিক করার পর এটা সাবমিট হয়ে যাবে এবং একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়ার কথা, কিন্তু সেটা এখন অ্যাকনলেজমেন্ট নাম্বার দেখুন এখানে একটা প্রবলেম দেখাচ্ছে পেজ, এই আপনাদেরকে আপনাকে ওয়েট করতে বলছে, তার মানে আমার এই ফর্মটি কিন্তু এখন সাবমিট হয়নি। আমি অনেকবার ওয়েট করার পরেও ফর্মটি সাবমিট হচ্ছে না, এটাও একটা ওয়েবসাইটের প্রবলেম। তাই এইভাবে আপনাকে আজ ভিডিওটি তৈরি করে দেখালাম কি প্রসেসটা সেম, আপনারা এইভাবে করতে থাকবেন, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আজ এখানেই শেষ করছি।